রাতের দরগা শরীফ যেন ঝলমল করে ওঠে। মানুষ ছুটে আসে সেই ঝলমল আলো দেখতে। আমরা যখন সেই দরগা শরীফ ঢুকি তখন দেখা যায় শত শত মানুষ এরকম শুয়ে আছে, যাদের বাড়িঘর আছে কিনা তাও সন্দেহ আছে। আর সেই কবুতরগুলা তাদের বাসায় বসে আছে। দিনের বেলা গেলে সেই কবুতরগুলা উড়াউড়ি করতে দেখা যায়, কিন্তু শাহজালাল মাজারে সেই কবুতরগুলা এখন আর দেখা যায় তাদের বাসায় বসে বসে কি যেন দেখছে মানুষের আলোয় ঝলমল। এখানে আমি দেখতেছি গজা মাছ দেখার জন্য মানুষ সেই পুকুরের পাশে দাঁড়িয়ে আছে। অনেক ধর্মের মানুষ আছে। আর কবুতরগুলা তাদের কেউ বাসার ভিতরে আছে, কেউ সেই দেওয়ালের সাথে দাঁড়িয়ে আছে। কিন্তু যখনই আমরা যাই দিনের বেলা তখন মনে হয় এটা এক জগৎ, আর রাতের বেলা গেলে দেখা যায় আর এক জগৎ। আপনারা যারা কিন্তু সেই শাহজালাল মাজারে রাতের বেলা গিয়েছিলেন দেখবেন সেই জগৎটা হচ্ছে একটু ভিন্ন। মানুষ দেখবেন কোথায় সেই মাঠে শুয়ে আছে, আসলে তারা কেন শুয়ে আছে তা বলা যায় না। আর সেই আলো উজ্জ্বল হয়ে দেখা যায় কিছু মানুষ বসে আছে, কিছু মানুষ হাঁটতেছে, কিছু মানুষ নামাজ পড়ার জন্য উজু করতেছে, এরকমই দেখা যায়। আসলে এই জগৎটা ভিন্ন রকম। আপনি যখন যাবেন তখন এক এক রকম এক এক সৃষ্টি দেখবেন। শাহজালাল মাজার আসলে কি বলবো বলার ভাষা নেই। মানুষ তাদের ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন চেহারা এখানে ছুটে আসে। মানুষ তাদের সেই ভিন্ন জগতে মনে হয় সে একটা আলাদা একটা জগতে বসবাস করছে। এই জায়গায় মানুষের দিকে চাইলে মনে হয় মানুষ তাদের কি যেন একটি খুঁজতেছে। কেউ আসে সেই মাজারে কিছু চাইতে, কেউ আসে সেই জায়গায় বসে থাকতে। আসলে মানুষের মনের ভাষা বোঝাটা অনেক কঠিন। আল্লাহ সবসময় বলে তোমরা আমার কাছে কিছু চাও। মানুষ কেন ছুটে আসে এই মাজারে, এটা আসলে বলা খুব কঠিন। মানুষ যত বারবার রাতের অন্ধকারে গোছা মাছ করে, আসলে সে সময় মাছগুলা দেখা যায় না। মাছগুলা নিচে যায়, একদম পানির নিচে, আর অন্ধকার থাকার কারণে আসলে মাছগুলা কখনো দেখা যায় না। মানুষ তাদের সেই আবেগের সাথে আবার ছুটে আসে, ঘুরে বেড়ায়, বারবার চেষ্টা করি মাছগুলা দেখার, কিন্তু মাছ দেখা হয় না।